Hello viewers, simple cuisine with Rumki আরও একটি পর্বে সবাইকে স্বাগত। আজ দুপুরে ছেলে বলছিল, জানো মা, টিরামিসু খেতে ইচ্ছা করছে, কিন্তু বাইরের টিরামিসু ননভেজ হয় এবং তাতে হট ড্রিঙ্কস লিকার দেওয়া থাকে। ছেলের খেতে ইচ্ছা করছে আর আমি চুপ করে বসে থাকবো? সঙ্গে সঙ্গে সুপার শপ থেকে mascarpone cheese আনানোর ব্যবস্থা করলাম। কোথাও পেলাম না, কিন্তু টিরামিসু তো আমাকে করতেই হবে। তাই ভাবলাম mascarpone cheese না পাই তার সাবস্টিটিউট চিজ বানাতেই পারি। তাই লেগে গেলাম রেসিপি প্রিপারেশন করতে। প্রথমে বানালাম কেক স্পঞ্জ। কেক স্পঞ্জ বানানোর রেসিপি শেয়ার করলাম না, তার কারণ টিরামিসুর দিকে আজকে ফোকাস করতে হবে। টিরামিসু সম্বন্ধে কিছু কথা বলিনি। অ্যাকচুয়ালি টিরামিসু ইটালিয়ান একটি ডেজার্ট, যা বানানো হয় ফিঙ্গার বিস্কিট এবং হট ড্রিঙ্কস লিকার দিয়ে, যা সবাই হয়তো খেতে নাও পারে, বিশেষ করে যারা ভেজিটেরিয়ান তারা। আর লিকার দেওয়া থাকে বলে বাচ্চাদেরও দেওয়া যায় না। ফিঙ্গার বিস্কিট ননভেজ, তাই আজ আমি সম্পূর্ণ নিরামিষভাবে ও কোনো অ্যালকোহল লিকার ছাড়া একটু আমার মতো করে বানাবো টিরামিসু। রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। প্রথমে mascarpone চিজের সাবস্টিটিউট বানাবো। তার জন্য একটি পাত্রে Fresh cream নিয়ে নেব। ফ্রেশ ক্রিমকে একটু গরম করে নেব। যেমন করে দুধকে ভিনিগার কিংবা লেবুর রস দিয়ে ফাটানো হয়, ঠিক সেই রকম করেই দেড় চামচ ভিনিগার দিয়ে ক্রিমকে ফাটিয়ে নেব। ভিনিগার না থাকলে লেবুর রসও ব্যবহার করতে পারেন। ক্রিম জাল দিতে দিতে একটু ছানার মতন হয়ে যাবে। এবার একে ছেঁকে নেব। একটু ঠান্ডা করে নেব। ক্রিমকে এবার ব্লেন্ড করে নেব। ক্রিমের মধ্যে ভিনিগার দিয়েছিলাম বলে তাই এর স্বাদ একটু টক। এবার এর মধ্যে দুই চামচ Sugar powder মিশিয়ে নেব, এর মধ্যে মিষ্টি মিষ্টি স্বাদের জন্য। সুগার পাউডারের বদলে আপনারা আইসিং সুগারও ব্যবহার করতে পারেন। এটি কিন্তু ফেটানো চিজ।
চিজ কিন্তু খুব সুন্দর স্মুথ হয়েছে। এবার আরেকটি প্রিপারেশন করে নেব, তা হলো হুইপড ক্রিমকে একটু বিট করে নেব। তার জন্য একটি বড় পাত্রে চিল জল নিয়ে নেব এবং কিছু আইস কিউব নিয়ে নেব এবং তার উপরে আরেকটি বোল বসিয়ে দেব। এবার ওই বোলে হুইপড ক্রিম নিয়ে নেব। চিল জল ও বরফের টুকরো নিলে ব্লেন্ডার গরম হয়ে যায় না, আর আরেকটি কারণ হলো ঠান্ডায় হুইপড ক্রিম খুব তাড়াতাড়ি ফোম হয়ে যায়। এইভাবে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালোভাবে হুইপড ক্রিমকে বিট করে নেব। বিট করা হয়ে গেলে আগের থেকে করে রাখা চিজ এর মধ্যে দিয়ে দেব। বিট করে নেওয়ার প্রসেসটা হ্যান্ড হুইস্কের দ্বারাও করতে পারেন। আবারও একটু মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে ফোম হতে শুরু করেছে। হুইপড ক্রিম ও চিজ খুব সুন্দরভাবে ফ্লাফি হয়ে গেছে। টিরামিসু বানানোর আরেকটি প্রধান পার্ট হলো, তা হলো কফির কনককশন বানানো। একটি বলে দেড় টেবিল চামচ নিয়ে নেব কফি। যে কোনো ব্র্যান্ড এবং যে কোনো কফি নিতে পারেন। দেব উষ্ণ গরম জল ও এক চামচ মতন Sugar powder. মিশ্রণকে ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল coffee concussion. এবার টিরামিসুকে অ্যাসেম্বল করে নেব। প্রথমেই বলেছিলাম আমি ফিঙ্গার বিস্কিটের বদলে কেক দিয়ে এই রেসিপিটি করব। কেকের স্লাইস পাতলা করে বিস্কিটের মতন করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো কেক দিয়ে এই তিরামিসু বানাতে পারেন। আমাদের বাড়িতে ননভেজ চলে না, তাই একদম নিরামিষভাবে কেক বানিয়ে নিয়েছি। কেকের স্লাইসকে এরকম পরপর সাজিয়ে নেব, একটুও যেন ফাঁকা না থাকে। এবার কেকের ওপর দিয়ে coffee concussion বা কফির যে মিশ্রণ করেছিলাম তা দিয়ে একটু ভিজিয়ে দেব। একদম চপচপে করে দেব না, তাহলে কেক ঘেটে যাবে।
কেক যাতে ভেজে এমন করেই দেব। যদি বিস্কিট দিয়ে করতে যান তাহলে অবশ্যই কনকশনের মধ্যে একবার ডিপ করে তবেই সাজাবেন। এবার দেব ক্রিমের মিশ্রণ। ক্রিমের মিশ্রণ ওপর দিয়ে একদম পুরু করে দেবেন। যে পাত্রে অ্যাসেম্বল করবেন সেই পাত্রটা যদি একটু ডিপ হয় তাহলে দুটো লেয়ারেও করতে পারেন। এবার একটু ট্যাপ করে নেব। ওপর দিয়ে কোকো পাউডার একটু ছড়িয়ে দেব। তিরামিসু যে কোনো ছোট ডেজার্ট বোল কিংবা ডেমিটাস কাপে যদি সার্ভ করেন দেখতে ভালো লাগে। আমার কাছে ঘরের চা খাওয়ার কাপ ছিল, তাতেই সার্ভ করলাম। অ্যাসেম্বল করার প্রসেস সেই একই রকম। কাপের ওপর একটি চকলেট ওয়েফার দিয়ে সাজিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগবে। সার্ভ করার আগে সাত থেকে আট ঘন্টা ফ্রিজে রেখে দেব। আট ঘন্টা পর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন তিরামিসু। আজকের এই তিরামিসু রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।